দেশের বাড়ির থেকে না নারকেল আনছিনু, তা ভাবনু এনা চিড়ে বানিয়ে খাই। চিড়ে বানাতে লাগে কুচি করে কাটা নারকেল, চিনি, উত্তু এনা পানি আর এনা গরম মশলা। চলেন সে নারকেলের চিড়ে বানাই। পয়লা একটা কড়াই লিনু, তার মধ্যে দিনু চিনি, তারপরে দিনু উত্তু এনা পানি দিয়ে এনা লেড়ে চিনি আর পানিটা মিশে লিনু। তারপরে দিনু সাদা এলাচ আর দিনু এনা দারচিনি দিয়ে ভালো করে নেড়ে নিনু, যাতে মশলার বাসনাটা পানি আর চিনির সাথে মিশে যায়। তার মধ্যে দিনু সেই কুচি করে কাটা নারকেল দিয়ে এনা নেড়ে জালটা দিনু বেড়ে, যাতে এনা বলক আসে। যখন বলক আসলো তখন চুলার জালটা এনা কমে দিনু আর ঘন ঘন নাড়তে থাকবো যাতে চিনিটা লাল না হয়ে আসে। তারপরে যখন দেখবো শিরে ঘন হয়ে আসছে তখন চুলার জালখানা অত্যন্ত কমে দেবো। তারপরে যখন দেখবো শিরা আরও ঘন হয়ে আসছে তখন চুলার জালটা একেবারে কমে দেবো আর ঘন ঘন নাড়বো যাতে শিরা লাল না হয়ে আসে, চিনি যাতে লাল রং না হয়, তাহলে কিন্তু নারকেলের চিরা লাল হয়ে যাবে। তারপরে নাড়তে নাড়তে যখন দেখবো চিনি একবারে পাউডারের মতো হয়ে গেছে তখন চুলার জালটা একেবারে বন্ধ করে দেব। এই হয়ে গেল আমার নারকেলের চিড়ে। এই নারকেলের চিড়ে যদি কৌটোত করে ভরে থন তাহলে 4-5 দিন খাইতে পারবেন, তার বেশিও 2-1 দিন খাইতে পারবেন। তা আমার রান্নাটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। এরকম আরও রান্নার রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।